হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমিও ভালো আছি, তোমরাও আশা করি ভালো আছো। তো এটা আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখানে আমার ছেলে পড়তে বসেছে, আর এদিকে দেখো জামা কাপড় আমি কিছু কেচে কেচে নিয়েছিলাম, শুকোতে দিয়ে দিয়েছি। এটা একটু বেলা থেকে ব্লগটা করছি, আর ওদিকে আমার পুজোও হয়ে গেছে, তারপর থেকে আমি এই ব্লগটা শুরু করেছি। তো এই যে দেখো ঠাকুরের কাছে আমি নিয়ে আসছি, তো দেখো কেমন লাগছে। অনেক বাগানে ফুল হয়েছিল, খুব সুন্দর করে আমি ঠাকুর সাজিয়েছি। দেখো তোমাদের কেমন লাগছে দেখতে। ওদিকে তো দেখতেই পেলে পুজো হয়ে গেছে। আর এই যে তখন আমার শ্বশুর শাশুড়ি এসছিলো, এটা কিছুদিন আগের ভিডিও। তো এখানে আমার শ্বশুর খেতে বসে পড়েছে। আর শ্বশুর যেহেতু নিরামিষ খায় তাই এই ঘরে দিয়ে দেওয়া হয়েছে। আর ও ঘরে আমার 3 বেডরুমে, মানে ওই দিকের রুমে আর কি আঁশ হয়, তো ওখানে আমি মাছ করেছিলাম, না মাছ করিনি, মাছের ডিমটা মাখা ছিল, তো ওইটা আর কি ভাজা হবে। আর এদিকে এই যে একটু আলু সেদ্ধ বার করছে, কারণ আমার ছেলে খাবে বলে। এইটা হয়ে গেলে তারপরে আমি ওই ঘরে নিয়ে সব কিছু চলে যাব। তো এখানে এই যে তরকারি নেই, আমি ভুলে গেছিলাম, সব নিয়ে চলে গেছে। আর এই ছোলাটা দেখলে, ছোলাটা ভেজানো হয়েছে রাতের জন্য। আর এটা একটু চচ্চড়ি আলাদাভাবে নিরামিষ রাখা হয়েছিল। আর ছোলাটাও এটা হচ্ছে চাটনিও আলাদা করা হয়েছিল আমের, তো এখানে কিছুটা রাখা হয়েছে। আর আমাদের 3 বেডরুমে রাখা হয়েছে, কারণ আঁশ হয়ে গেলে তো বাবা আর খাবে না, সেই জন্য এটা করা হয়েছে। তো এই যে এখানে সব রান্না তরকারি নিয়ে চলে আসা হয়েছে। ডিম সেদ্ধ করা হয়েছিল মেয়ের জন্য একটা আর ছেলের জন্য, কারণ ওরা ওইগুলো খাবে না বললে অন্য কিছু। শাক চচ্চড়ি হয়েছে এটা করা। আর এটা হচ্ছে কুদরি আলু ভাজা করা হয়েছিল। আর হয়েছিল এটা হচ্ছে ডাল করা হয়েছিল। আর এই যে চাটনিটা দেখো একসাথে অনেকটা করে নেওয়া হয়েছিল, আমের চাটনি, আমাদের বাগানের আম, কাঁচা আম নিয়ে আসা হয়েছিল সেই চাটনি। আর এটা হয়েছে তোমার ওই ঝিঙে আলু পোস্ত করা হয়েছিল। আর এদিকে করা হয়েছিল ডাল। আর ডালটা টকের ডাল ইচ্ছা ছিল করার, কিন্তু যেহেতু আমের চাটনিটা করা হয়েছে বলে আর করা, ওই জন্য আর টকের ডাল করা হয় না। আর এইটা হলো মাছের ডিম নিয়ে এসেছিলো আমার বর আগের দিনে, তো সেইটা আর কি মেখে রাখা আছে, ওইটা গরম গরম ভেজে যখন খেতে বসবে তখন দেওয়ার জন্য, কারণ আগে থেকে করলে তো এগুলো ঠিক ভালো লাগবে না। তো এই যে আর বর তখন ছিলও না, তাই জন্য এই যে এবারে চলে এসছে, এইবারে হচ্ছে ওইগুলো ভাজা হবে। তো এই মাছের ডিমের বড়াটা না আমি ঠিক করতে পারি না, তো সেই জন্য আমি মানে মাখিয়ে রাখা ছিল ঠিকই, কিন্তু আমি যেহেতু করতে পারি না, তো এই যে আমি পেঁয়াজ টিয়াজ কেটে সব রেডি করে দিচ্ছি। এই যে আমার বর এসে গেছে, বলছে সরো আমি কেটে দিচ্ছি। তো ও যাই হোক কেটে দিয়েছে, কেটে দিল পেঁয়াজগুলো দিয়ে এবার ওই মাছের ডিমটা ভাজা হবে।
এই যে মাখিয়ে নিয়েছি একটু আলু সেদ্ধটা তখন বার করছিল না আমার শাশুড়ি, তখন মা আর কি বার করছিল, তো সেই আলু সেদ্ধ দিয়ে মাছের ডিমটা মাখিয়ে নিল। আর একটু আমি ভাজা তুলে রাখছি আলাদা, ওই কুদরি আলু ভাজা, বললো কি আমি নিরামিষটা খাবো বলে আলাদা একটু তুলে রাখলাম। আর একটু পেঁয়াজ দিয়ে আর কি নাড়া হবে। তো ওই যে ছোটো কড়াটায় দেখছো ওটা পেঁয়াজ দিয়ে একটু আলাদাভাবে এই যে আলাদা নেড়ে নেওয়া হচ্ছে, কারণ আমার পেঁয়াজ দিয়ে না খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি তুলে নিয়েছি। তো আমার বর বললো যে সরো আমি ভেজে নিই, আর এদিকে আমি ভাত বাড়তে এদিকে আমি চলে এলাম। আর মাছের ডিমের বড়াটাও করা হবে, যখন বসবে একদম গরম গরম ভেজে দেওয়া হবে। আর কত রাঁধুনি এসছে দেখেছো আমাদের রান্নাঘরে। আমি, আমার শাশুড়ি মা, আমার বর সবাই মিলে চলে এসছে রান্নাঘরে এখন। তো এই যে এবার এইখানে ওই মাছের ডিমটা আর কি মেখে রাখা ছিল, তো ওইগুলো এবারে এরকম পাতলা পাতলা করে বড়া টাইপের করে নিয়ে আর এই করা। আর ওই যে ছেলেকে আদর করছে না কি বলছে কানে কানে, এবার আমি ভাত বাড়ছি আর ওরা ওই যে খেতে বসবে, বাবা আর বেটা। আর আমার মেয়ে বলল যে পরে খাবে, না মেয়ে পরে খাবে না, মেয়ে গেছিলো পরীক্ষা দিতে, সেই জন্য মেয়ে পরীক্ষা দিয়ে এসে তারপরে খাবে। ওর জন্য আবার তখন একটু ভেজে দেবো। আর এই যে ছেলে বলছে না মা খাবো না আমি, আমাকে শুধু ডাল পোস্ত দাও, আমাকে ওইসব দেবে না, ওই জন্য ওরম করছে। আর একটু লেবু দিয়ে দিয়েছি, ওর সাথে খেয়ে নিয়েছে। তো এই যে ভেজে দিয়ে দিয়েছি, ভেজে ভাজাও হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছি। ওই যে ওর বাবাও খাচ্ছে, ছেলেও খাচ্ছে। তারপরে এদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা শাশুড়ি বৌমা বসবো। আর মেয়ে তো পরীক্ষা দিতে গেছিলো যেহেতু, ওই জন্য আস্তে আস্তে ওর প্রায় 4:30 বেজে যেত, অতক্ষণ তো বসে থাকা সম্ভব না। তো সেই জন্য আমরা ওর বাবার খাওয়া হয়ে গেল, এবার ছেলেরও খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে যাবে, উঠে পড়বে, তারপরে আমরা বসবো খেতে।
তুই একটা ডিম সেদ্ধ খেয়েছিস?
হুম।
ওর বাবা তো ডিম সেদ্ধ খায় না, আমি জানি ভাজা খাবে, ওই জন্য আর ইয়ে করিনি।
তুমি খায় না ডিম সেদ্ধ?
খেতে চায় না, জোর করে দিলেও সেই থ্যালাং ভ্যালাক করে। তো এই যে আমাদের সবার খাওয়া হয়ে গেল। আর ছেলে ওখানে কি করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি প্লেন বানাচ্ছিল না কি কাগজ ছিঁড়েছিল, খালি ওই সবই করে। আর এদিকে রান্নাঘরও সব পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। করে নিয়ে এই যে আর এবার খুব জল তেষ্টা পেয়েছিল, একটু ঠান্ডা গরম জল মিশিয়ে রেখেছিলাম, তো সেই জল খাচ্ছি। আর ওদিকে মায়েরও সব কিছু হয়ে গেছে, হয়ে গিয়ে ওই টেবিলটা খালি মুছতে এসেছিলো। আমি ওইদিকে সব বাসন টাসন, এঁটো কাটা বাসন সব গুটিয়ে বাটিয়ে রেখে দিয়েছি। ও ছেলে প্লেন বানায়নি, এখানে কটা জানলায় গাছ বসানো আছে, ওই বেলফুলের গাছ খুব সুন্দর গন্ধটা ছাড়ে যখন বেলফুল হয়, জবা ফুলও আছে। তো সেইগুলো সব একটা করে নাম দিয়েছে, একটা টবের নাম দিয়েছে গোপাল, একটা টবের নাম দিয়েছে রাধা, আর একটা টবের নাম দিয়েছে কৃষ্ণা। ওইগুলোই কাগজে লিখে লেবেল করে সব মেরেছে। ভীষণ গাছ নিয়েও সারাদিন এই নিয়ে পড়ে থাকে। তো যাই হোক, আবার খাওয়া এদিকেও তো ওই হয়ে গেল। তারপরেও আবার ফল কটা ভেজানো ছিল, তারপর ওর ঠাকুমা ওকে ছাড়িয়ে দিচ্ছিল দুপুরবেলা। আর এটা একদম চলে এলাম রাতের বেলায়। ও না, আমার মেয়ে এসে বললো, রাতের বেলা না সরি, আমার মেয়ে স্কুল থেকে এসে গেছে। ও তো এসে ভাত খেতেই চাইলো না, বুঝতেই পারেনি যে ভাত খাবে না। সেই জন্য কী করবো, মাখানা ছিল, মাখানা একটু ভেজে দিলাম, কারণ কিছু তো খেতে হবে। আর এটা হলো রাতে একদম চলে এসেছি, এই যে পটল সব আনাজগুলো কুটে দিয়েছি, পটল আর কুমড়ো আলু, আর এই ছোলাটা যে সকালে দেখেছিলে ভেজানো ছিল, সেইগুলো দিয়ে একটা রুটি তরকারি হবে। তা রুটির তরকারি এটা খুবই ভালো লাগে, একটু ঘি গরম মশলা দিয়ে দিলে। তো সেই তরকারি এখানে করা হচ্ছে। আর খুব সুন্দর জানো তো ঝড় বৃষ্টি হচ্ছে ওই সময়টা, মানে এত ভালো লাগছে, ঠান্ডা হাওয়া। কিন্তু কি যেহেতু গ্যাস নিভে যাবে বলে ওই জানলাটা খুলতে পারছি না। তো এই তরকারি এদিকে হয়ে গেল। আর এটা হলো ওই যে ও এটা হলো গোপালকে সন্ধেবেলা সন্ধে দিয়ে একটু রসগোল্লা সীতাভোগ খেতে দিয়েছিলাম, তো সেইটা এনে আলাদা করে রেখেছি। আর ছেলে এখানে দাদুর কাছে পড়তে চলে এসছে, সন্ধেবেলা করে ও দাদুর কাছে পড়তে বসতো, দাদু বসতো আর ও করতো। তো এখন নেই, বাবা মা চলে গেছে। যে সময় আমি তোমাদেরকে মানে ভয়েস ওভারটা দিচ্ছি, এটা আগের বললাম না যে কিছুদিন আগের ব্লগ এটা, তখন ওরা ছিল, এই 4-5 দিন আগের ব্লগ। তো এই মুহূর্তে নেই, চলে গেছে ওরা বাড়িতে। বাড়িতে মানে আমাদের আগের যে পুরনো বাড়ি সেখানে। তো এই যে তরকারিও প্রায় হয়ে এসছে। তো এখানে আমি আমার এবার ব্লগটা শেষ করব। ও ব্লগটা শেষ করব তো বটেই, আর তার আগে দেখাবো যে দেখো কিভাবে মানে ঝড় অন্ধকার হয়ে এসছে আর বৃষ্টি পড়ছে। এই যে আমার ছেলে আবার ঢং করে বলছে হাই বন্ধুরা, পড়তে বসেছে, ওই যে কী সব বলছে আবার। যাই হোক, তো এই যে দেখো, আর ওর দাদু ওই জন্য হাসছে। আর এই যে জানলাটা খুলবো, দেখো কীভাবে ঝড় বৃষ্টিটা হচ্ছে। ও না, এখন চলে এসছে এদিকে আবার। তো এই যে আবার যাচ্ছি, এই সময়টা খুব জোরে একটা বৃষ্টি এসছে। এই যে দেখো জানলাটা খুলেও পুরো অন্ধকার, দেখেছো?
তো গুড নাইট বন্ধুরা, আমি এখানেই আমার মানে ব্লগটা শেষ করলাম। তো আমি আবার একটা ব্লগ নিয়ে আসবো। আমি তো এখন সবসময় ভিডিও ছাড়তে পারছি না, লং ভিডিও শর্ট ছাড়ি। তো যাই হোক, এখন আবার আসবো কিছুদিন বাদে আবার একটা ভিডিও নিয়ে। তো এখানেই আমি শেষ করলাম। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের সাথে আবার আমার সাথে দেখা হচ্ছে।